দর্শক সকলকে জানাই কালসকাল চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব খুলনা জেলার জেলখানা ঘাটের কিছু দৃশ্য। আপনারা দেখছেন নদীর মাঝখান দিয়ে সুন্দর লঞ্চ, অর্থাৎ সুন্দর একটি পানিপথের যানবাহন চলাচল করছে। আমরা দেখছিলাম যেদিকে নদী পথ দিয়ে নৌকা দিয়ে মানুষ, হাজার হাজার মানুষ পার হচ্ছে। অর্থাৎ এই জেলখানা ঘাট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ, হাজার হাজার নৌকা এখান থেকে পার হয়, আসা যাওয়া করে খুলনাগামী মানুষেরা। দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম সুন্দর একটা পরিবেশ, মনোরম দৃশ্য। এই দৃশ্যটা দেখে আসলে সকলে মনোমুগ্ধকর হওয়া দরকার। এই দৃশ্য দেখলে সকলেরই মনোমুগ্ধকর হওয়ার মনে করি। দর্শক, আপনারা দেখছেন যে আমরা এখন ছিলাম ফেরিঘাটের উপরে। ফেরিঘাট থেকে আমরা এই ভিডিওটি ধারণ করছিলাম। আপনারা দেখে অবাক হবেন এবং এই সৌন্দর্যপূর্ণ জায়গাটা দেখে আপনারা আনন্দিত হবেন। এই সেই খুলনার জেলখানা ঘাট। এই ঘাট দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ পারাপার করে এবং এখানে ছোট ছোট নৌযান দিয়ে অর্থাৎ ট্রলার দিয়ে এখান থেকে মানুষ পারাপার হয়। এখন আমরা দেখছিলাম যে প্রচুর পরিমাণে নৌকা বাঁধা আছে জেলখানা ঘাটে। এই নৌকা, সকল নৌকাই ব্যবহার হয়ে থাকে মানুষ পারাপারের জন্য। দর্শক, আপনারা দেখছেন, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম এবং সুন্দর একটা মনোরম পরিবেশ, সুন্দর একটা মনোরম দৃশ্য। এই দৃশ্য দেখলে আসলে সকলের অবাক হওয়ার কথা। যারা এই ঘাট দিয়ে চলাচল না করছে তারা দেখলে অবশ্য আনন্দিত হবেন এবং মনোমুগ্ধকর মনে হবে। এই সেই জেলখানা ঘাট, অপর প্রান্তে দেখা যাচ্ছে ফেরি, অর্থাৎ এই ফেরি দিয়ে এই জেলখানা ঘাট থেকে মানুষ এপার থেকে ওপারে যাওয়া আসা করে। এদিকে আমরা দেখছিলাম নৌবাহিনীর কিছু জাহাজ এখানে রাখা আছে। এর পরিপ্রেক্ষিতে এর পাশ দিয়ে বয়ে চলেছে আতাই নদী এবং ভৈরব নদী, অর্থাৎ ভৈরব নদীটি গিয়ে মিশেছে আতাই নদীতে। অর্থাৎ এই সেই ভৈরব নদী, এই ভৈরব নদীতেই মূলত হচ্ছে এই জেলখানা ঘাটটি অবস্থিত। ফেরিঘাট দেখছিলাম, এখানে মনোরম দৃশ্য এবং সুন্দর একটা পরিবেশ, পরিচ্ছন্ন এলাকা, পরিচ্ছন্ন জায়গা। অর্থাৎ এখান থেকে প্রতিদিন মানুষ, হাজার হাজার মানুষ এখান থেকে নৌকা ফেরি পারাপার হয়ে এপার থেকে ওপারে, ওপার থেকে এপারে যাতায়াত বা গমন করে থাকে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং দেখছিলাম আমরা সুন্দর একটা পরিবেশ, এই সেই খুলনার জেলখানা ফেরিঘাট। এই ফেরিঘাটে দৃশ্য এবং মনোরম পরিবেশ দেখানোর চেষ্টা করছিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সাথেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।